এটি একটি S Q eight mini D V camera. এই ক্যামেরা দিয়ে আপনারা যে কোনো জায়গাতে ভিডিও রেকর্ড করতে পারবেন। এটা খুব সহজে আপনি আপনার হাতে, আপনার বাসায় যে কোনো জায়গাতে লাগিয়ে রেখে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটাকে আপনারা মোবাইলে সাথে কানেক্ট করেও ব্যবহার করতে পারেন এবং এটাকে ওয়েব ক্যাম হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ক্যামেরা। এটা বডিটা কিন্তু খুবই স্ট্রং একটি বডি এবং এই এখানে কিন্তু একটা ক্যামেরা আছে এবং এই দিকে কিন্তু ইউএসবি পোর্ট আছে, আপনারা এটাতে চার্জ দিতে পারবেন। এখানে আপনারা মেমোরি ঢুকাতে পারবেন, মেমোরিতে সেই ভিডিওগুলো রেকর্ড হয়ে থাকবে। এটাকে আপনি ওয়েব ক্যাম হিসাবেও ব্যবহার করতে পারেন। এখানে যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা আমি আপনাকে দেখাচ্ছি না, এটা সেটিং করতে হয়। এভাবে আপনি সেটিং করে এটাকে আপনি টেবিলে রেখেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। ক্যামেরাটা এভাবে আটকিয়ে রাখলেন এবং টেবিলে স্ট্যান্ড করে আপনারা এটাকে রেখে দিলেন। রেখে দিয়ে কিন্তু আপনি টেবিলে এটাকে ব্যবহার করতে পারবেন এবং এটাকে ওয়েবক্যাম হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা আপনি যদি চান, আপনি হাতের মধ্যে এভাবে এটাকে নিয়ে স্ট্যান্ড করে দিলেন, নিয়ে আপনি যে কোনো জায়গাতে যাচ্ছেন, আপনি ভিডিও রেকর্ড হচ্ছে, আপনি গাছের ডালেও কিন্তু এটাকে আটকিয়ে রাখতে পারবেন। তো এটা S eight mini D V camera, S Q eight mini D V camera. এই ডিভি ডিভি ক্যামেরাটি সহজে পাওয়া যায় না, এটা আছে আমাদের কাছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। এটি একটি ডাটা কেবল এবং আপনারা অনেক সময় আপনার দোকানে লাগিয়ে রাখলে দোকানে কি হচ্ছে সেটা দেখতে পারবেন। আপনার রুমের মধ্যে যদি লাগিয়ে রাখেন, রুমে কি হচ্ছে এই ডিভি ক্যামেরা দিয়ে, S Q eight D V camera দিয়ে আপনার সেই ভিডিওগুলো রেকর্ড করতে পারবেন। এটাতে ছবিও কিন্তু তুলতে পারবেন। প্রোডাক্টটি অর্ডার করতে ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।